কথা বলি।
আচ্ছা, আপনাদের সঙ্গে লাইভে আমার শ্রদ্ধেয় বড় ভাই the outlet ওনার জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাজ্জাদ ভাই একটু কথা বলবে, আপনারা ওনাকে শুনুন।
আসসালামু আলাইকুম। আসলে আবির ভাইয়ের মতন মানুষকে আমি পেয়েছি, এটা আমার সৌভাগ্য। এত সুন্দর সুদক্ষ একজন মানুষ এবং এত সুন্দরভাবে গোছানোভাবে কাজ করে, এই কাজ আসলে আমি ইতিপূর্বে কখনো কারো কাছ থেকে পাইনি। আপনারা সকলেই আমার এই আউটলেটের জন্য দোয়া করবেন এবং আমার যে কর্মচারীরা আছে তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, তাদের জন্য আপনারা দোয়া করবেন। এবং বিশেষ করে আমি যাদের এই আউটলেটে Dutch Bangla Bank Agent Banking account করে দিচ্ছি, তাদেরকে যেন আমি সুন্দরভাবে সেবা দিতে পারি, তাদের সেবার মধ্যে যেন আমাদের কোনো ঘাটতি না থাকে। ডাচ বাংলা ব্যাংক যেভাবে চাচ্ছে, আমি এই নর্থ বেঙ্গলে গত একটা ক্যাম্পেইনে স্যার আমার বলেছে যে গত একটা ক্যাম্পেইনে আমি গত সারা বাংলাদেশে আমি অষ্টমতম স্থান অধিকার করেছি এবং রাজশাহী, রংপুর, বগুড়া এই অঞ্চলগুলোতে আমি প্রথম স্থান একটা অধিকার করেছি। তো আপনারা আসলে জেনে খুব খুশি হবেন যে আমার এই আউটলেটে প্রায় দশ হাজার প্লাস আমার ক্লায়েন্ট আছে। আমি আরও এই আউটলেটকে ভালো করার উদ্দেশ্যে আরিফ ভাইকে, আবির ভাইকে আমি নিয়ে এসেছি। আসলে তার অনেক দিন থেকে আমি তাকে ফলো করি, সেই ফলো করার আঙ্গিকে তার অ্যাপয়েন্টমেন্ট আমি পেয়েছি। আসলে মানুষটা অনেক মজার একটা মানুষ এবং আসলে কাস্টমার কিভাবে তৈরি করতে হয় আমার জানা ছিল না, তার কাছ থেকে আমি একটা ধারণা পেয়েছি। আমি নিজেও মার্কেটিং করেছি ইতিপূর্বে, আমার ওয়ারোর সাথে আমার টেইলর এবং আমার ম্যানেজার সহকারে আমরা সবাই মার্কেটে কাজ করেছি, বাট আমি টেন পার্সেন্ট কাজ করতে পেরেছি। আর আবির ভাই এসে আমার কাছে মনে হচ্ছে যে আমি মোটামুটি এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট ইনশাল্লাহ আমরা কাভার করে ফেলবো। তো যাই হোক, আমি সর্বোপরি দোয়া করবেন আমার প্রতিষ্ঠানের জন্য, আমার পরিবারের জন্য এবং আমার কর্মচারীর জন্য। ধন্যবাদ আপনাদেরকে এবং আপনারা সকলেই ভালো থাকবেন। আমরা ডাচ বাংলা ব্যাংকের যারা আউটলেট অনার আছি তারা যেন সবাই সততার সহিত আমরা আমাদের এই বিজনেসটাকে রান করতে পারি। আপনারা বিশেষ করে জানেন যে সারা বাংলাদেশে একটা আমাদের অলরেডি নরসিংদীর একটা গুজব সৃষ্টি হয়েছে। আপনারা এটাকে কি কে কিভাবে মোকাবেলা করবেন বা কে কিভাবে বলবেন, সাধারণ গ্রাহকরা অনেক প্রশ্ন করবে। আমরা এই প্রশ্নগুলোকে যেন সঠিকভাবে সঠিক উত্তর দিতে পারি। আপনারা এটা এটার জন্য জ্ঞাতার্থে আপনাদেরকে জ্ঞানের দরকার আছে। আপনারা ভুল ইনফরমেশন দেবেন না, ভুল তথ্য দিবেন না।
কেননা একটা গ্রাহক তৈরি করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। বিশেষ করে এই গ্রাহক আজীবন আমাদের থাকবে বলেই কিন্তু আমরা একটা গ্রাহককে তৈরি করতে পারি এবং তাদের আশা, তাদের ভালোবাসা, তাদের বিশেষ করে নৈতিকতা সবকিছু আমাদেরকে দেখতে হবে। বিশেষ করে দেখার কারণেই আমরা মনে হয় বিশেষ করে এটাকে ডাচ বাংলা ব্যাংক আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবে। বিশেষ করে আমাদের এরিয়াতে আর এম স্যার আছে, এরিয়া ম্যানেজার স্যার আছে, সেলস ম্যানেজার স্যার আছে এবং কমপ্লায়েন্সের যারা আছে স্যাররা, তারা খুব ভালো মানুষ আমি মনে করি। তারা অনেক মজার মানুষ, তারা আমাদের আউটলেটগুলোকে সুন্দরভাবে পরিচালনা করছেন। তারপরও যে কাজ করে তার ভুল হয়, আমি মনে করি আমরা ভুল যেন সেই বড় ভুল করব না, যাতে আমাদের এই ডাচ বাংলা ব্যাংকের সুনাম ক্ষুণ্ণ হয় এবং নিজের আউটলেটের ক্ষুণ্ণ হয়, এরকম কোনো কিছু কাজ করা যাবে না।
সেই বড় ভুল করব না, যাতে আমাদের।
ধন্যবাদ আপনাদেরকে সকলকে। আসসালামু আলাইকুম।